হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের গন্তব্য ভাংঙ্গা, Faridpur ভাংঙ্গা। এই সৌন্দর্য উপভোগ না করলে মনে হয় যে আমি যদি ভিডিও ধারণ না করি, এটা মনে হয় যে এটা আমার ব্যর্থতা। সো সবাইকে দেখছি, আমি নাও একটু দেরিতে করলাম ভিডিওটা। অসম্ভব সুন্দর একটা দৃশ্য আমি বন্দি করলাম, কিন্তু এটা অনেক আগেরই করা উচিত ছিল। সো আমি তো <laughs> নতুন ইউজার, এই জন্য আবার ব্যস্ত থাকি। মনে হচ্ছে যে এখানে আসলে মনে হয় না যে আমি বাংলাদেশে কোথাও আছি এরকম। তো দেখতেই পাচ্ছেন কত সৌন্দর্য, এটা উপভোগ করুন। আর আমাকে হচ্ছে গিয়ে সবাই, আমি নতুন ইউজার, সবাই আমাকে সাপোর্ট করবেন, আর এর থেকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। আর আমি যেহেতু হেলথ সেক্টরে আছি, একটু ব্যস্ত থাকি, সো আমি খুবই নিজেকে খুবই মানে একটু ঘোরাঘুরির মধ্যে রাখতে চাই, কিন্তু পারি না ব্যস্ততার কারণে। কোন কোন ভিডিও আপনাদের পছন্দনীয় এবং পছন্দ করেন ওই ধরনের আমাকে জানাবেন। আপনাদের মন্তব্য না জানালে কিন্তু আমি ভালো ভালো ভিডিও দিতে পারবো না। সো আপনাদের ভালোবাসা পেলেই আমি হচ্ছে গিয়ে ভালো ভালো ভিডিও দিতে পারবো এবং উৎসাহিত হব আপনারা যদি আমার পাশে থাকেন। আর কোনো ধরনের আমাকে কমেন্টে জানিয়ে দিবেন যে কোন কোন ভিডিও আপনাদের, কোন কোন স্থানের ভিডিও দিতে হবে, আমি সর্বোচ্চ চেষ্টা করব দেওয়ার জন্য। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই ভয়েসটা স্টপ করে দিচ্ছি, কারণ আমি ভয়েস দিতে পারছি না। সামনে আমি অবশ্যই ভালো প্রফেশনালভাবে কাজ।